বাইরে দিলে কিন্তু বাইকটা জরিমানা দেওয়ার কথা নাই। দেখেন এই কিন্তু অলরেডি আমার বাইক না আছে, এই যে আমার বাইক না, বাইক না এদিকে ঠকাম চাল। সো অলরেডি দুধের দাম দেখে আসলে মাথা ঘুরাই গেছে, অলরেডি মনে করেন তো আসলে সো স্যাড, দুধের দাম অনেক বেশি। আর আমরা আসলে ডিসকাউন্ট এখন যাচ্ছি, আমরা যাচ্ছি হচ্ছে হাইপার পান্ডা, সৌদি আরবের ঘোড়া দেখতে পাচ্ছেন। এখানে আজকে হচ্ছে আমরা শপের মাল আনতে যাব। এই ঘোড়ার ইন্টারেস্টিং কিছু জিনিস আছে যেটা হচ্ছে I personally আমার খুব ভালো লাগে। সেটা হচ্ছে যে ধরেন যে ঘোড়াটার ই নাই, কোনো গিয়ার নাই। হচ্ছে এই সাইডে এটা হচ্ছে একটা ব্রেক, এটা হচ্ছে ব্রেক, আর এই যে হচ্ছে আমার হাতে হলো চাবি।
ও শিট!
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয়।
এই হচ্ছে চাবি ঘোড়ার, এটা হচ্ছে স্পেশাল চাবি। চাবিটা এখান দিয়ে অলরেডি দিয়ে হচ্ছে চাবি, ওকে। দেওয়ার পরে এটা স্টার্ট করতে হইলে, এটা স্টার্ট করতে হইলে আপনার এটা কোনো সেলফ সেলফ নাই। এটা স্টার্ট করতে হইলে আপনার এই যে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা দিয়ে এই যে অলরেডি স্টার্ট হয়ে গেছে। অ্যাক্সেলেটর দাও। আর এটার কোনো বেসিক্যালি কোনো গিয়ার নাই। এটা চলে হচ্ছে আপনার এই অ্যাক্সেলেটর ধরবেন, অ্যাক্সেলেটর ধরলেই আপনার এটা গাড়ি চলবে, ঠিক আছে? অ্যাক্সেলেটর ধরলেই চলবে। এটার হচ্ছে এই একটা মজার ব্যাপার, যেটার কোনো অ্যাক্সেলেটর ধরলেই চলবে, গিয়ার নাই, আর চলে খুব স্মুথলি। আবার এটা খুব মাল, এটার সর্বোচ্চ আপনার কতগুলা মাল আনতে পারি। এই হচ্ছে আমার শপ, এই শপের মাল আনতে যাব। তো এই শপ, এই শপের মাল আনতে যাবো এটা নিয়ে। তো এটা কত কেজি মাল লোড নিতে পারি, এখানে কি কি মাল আনতে পারি সেটা দেখাবো। চলেন তো যাওয়া যাক। ছুটছি ঘোড়া নিয়ে, আমরা এখন যাইতে আমাদের সর্বোচ্চ দুই মিনিট লাগবে। তো প্রচন্ড রোদ, এখনো বিকেল কত চারটা বাজে গেছে, এখনো রোদের পাওয়ার অনেক বেশি। তো কোনো সমস্যা নাই, যে দেখেন আলা তুলতে উঠেছে। এটা কিন্তু লাইসেন্স নাই, কোনো কাগজে নাই, এখানে হচ্ছে কোনো লাইসেন্স নাই গাড়ি, ঠিক আছে? I personally আমার লাইসেন্স আছে, কারের লাইসেন্স আছে, ধরলে একটা চান্স ছাড়তে পারে, I don't know ছাড়বে কি না, ছাড়তে পারে অবশ্যই, ঠিক আছে? তো ওকে প্রায় আমরা চলে আসছি, তো আমরা দেখি আসলে দেখবো আমরা কি কি মাল নিতে পারি। তো বেসিক্যালি গাড়িটা কিন্তু ক্লিয়ার, সুন্দর চলে। হ্যাঁ দেখ না, টান উঠছে কততে? বিশ। হ্যাঁ ও ওকে, তাহলে আমরা চলে আসছি অলরেডি। ওকে পার্কিং পার্কিং, হ্যাঁ ওকে ডান। ওকে চলে আসছে অলরেডি।
তো এখন আমরা কি কি দুধ নিতে পারি আসলে দেখি কয়টা দুধ নেওয়া যায়। আমরা আসলে ডিসকাউন্ট আসছি যদিও, যে কতটুকু ডিসকাউন্ট আছে দুধে। জি, তো একটু এদিকে আসো, এদিকে আসো। সো অলরেডি দুধের দাম দেখে আসলে মাথা ঘুরাই গেছে। তো আমরা হচ্ছে এই দুধটা একটু ইউজ করি ক্যাপের জন্য, এই দুধটা মিল্ক নাদি মেবি। তো এই দুধটা হচ্ছে আমরা বেসিক্যালি নিই পঞ্চাশ টাকার মতো, পঞ্চাশ টাকা আটচল্লিশ টাকা থাকে, পঞ্চান্ন টাকা, ইভেন হচ্ছে আজকে সত্তর টাকা দেখেন। তো আমরা এখান থেকে দুধ নিব না, আমরা চলে যাবো হাইপার পান্ডায়। এগুলো হচ্ছে মেন, এগুলোর অলরেডি দাম কম আছে। তো তো আসলে সো স্যাড, দুধের দাম অনেক বেশি। আর আমরা আসলে ডিসকাউন্ট এখন যাচ্ছি, আমরা যাচ্ছি হচ্ছে হাইপার পান্ডায়। হাইপার পান্ডায় যাই দেখি দুধের ডিসকাউন্ট কত। তো হাইপার পান্ডায় যদি না পাই বা এনি চান্স অন্য কোথাও যাবো ইনশাল্লাহ, তো প্যারা নাই। তো এখন আমরা যাচ্ছি হাইপার পান্ডায়। বাইক কিন্তু রাইড করতেছে কোবা রাইডার, বাইক না লোক খাই দিলে ও বাইক আসতে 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 রেড সিগন্যাল দিছে, বাইক আসতে যা যা ধরে যা, এই বাইক না কই ওটা সুবিধা দেন, হাজার হাজার গাড়ি দাঁড়ায় আছে সিগন্যালে, কিন্তু আমরা অলরেডি যাইছি, আমাদের কিন্তু গাড়ি চলবে। বাইক সাবধানে গাড়ি মাইরে দিলে কিন্তু বাইকটা জরিমানা দেওয়ার কথা নাই, সাবধানে। তো এমনি এমনি ডাব্বাবের কাগজপাতি নাই, উইদাউট ডকুমেন্ট। বাইক সিগন্যাল ছাইরে দিছে, তুমি সাবধানে, গাড়ি চলবে এখন আল্লাহ। এই দেখেন সব গাড়ি সিগন্যাল, এই সব গাড়ি, কোনো সমস্যা, অনলি রাইট রাইট খেপা রাইডার। স্টার্ট দিছস? হ্যাঁ, এটা আমাদের আসলে মেন রোডে কোনো পারমিশন নাই। মেন রোডে বলতে এটা কোথাও পারমিশন নাই, এটার জন্য আসলে এটা বেসিক্যালি চলে হচ্ছে আপনার গলির মধ্যে বাইপাস দিয়ে চালানো যায়। তো আমরা মেন রোডটা আসলে যাইতেছি, যদি মামারা বাহিনী চান্স ধরে বসে তো কিছু করার নাই, ঠিক আছে। তো তখন আসলে জানি না কি হবে, তো যাওয়া যাক, আমরা পান্ডায় যাইতে দুই তিন মিনিট লাগবে, তো দেখি কি অবস্থা। পান্ডায় আসার পরে আমরা দেখলাম যে এটার দাম হচ্ছে প্রাইস কত, একষট্টি টাকা পঁচানব্বই হালাল, মনে ধরেন বাষট্টি টাকা। ওইখানে কিন্তু অলরেডি সত্তর টাকা। যদিও আমি বারবার টাকা বলতেছি, আসলে টাকা না, এটা হচ্ছে একষট্টি রিয়াল। তো এখানে অলরেডি কিন্তু দশ রিয়াল সেভ, অলরেডি দশ রিয়াল সেভ হয়ে গেছে। তো দেখেন এই ডিসকাউন্ট ছিল, কিন্তু আজকে তারপরেও আপনার মিল্কের দামটা বেশি, দেখলাম প্রাইসটা একটু হাই, তো ডিসকাউন্ট নাই। এটা অলরেডি আমরা আটচল্লিশ টাকা পঞ্চাশ পঞ্চান্ন পঞ্চান্ন রিয়াল এমনই পাই। তো আমরা যেহেতু এটার প্রাইস বেশি, তো এই ক্ষেত্রে আমরা একটা এক পিস নিবো, এক কার্টন।
যদি মনে করেন সেই গাড়ি নিয়ে এসে, এটা কিন্তু এই সেই গাড়ি না, এটা সেই গাড়ি। হ্যাঁ, অস্থির গাড়ি নিয়ে এসে বাইক না। তো এখন আমরা একটা দুধ নিব এখান থেকে। ওকে বাইক না, একটা উঠাও নাও, এই জায়গাতে নিলে হয়, সমস্যা নাই, একই প্রাইস বড়। এটাতে কি হবে বাইক না, হালিফ খায় একটা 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 একটা।
সো আমাদের আরও লাগবে লেমন। লেমনের প্রাইস হচ্ছে নয় রিয়াল পঁচানব্বই হালালা। ও মাই গড। সো কয়টা লেমন থাকতে পারে? সর্বোচ্চ আটটা থেকে নয়টা বা দশটা হবে বড় জোর। সো বাংলাদেশি টাকায় কনভার্ট করলে তিনশো প্লাস। সোডাটা প্যাকেজিং করছে, যার জন্য ওটা নয় রিয়াল পঁচানব্বই হালালা, আর এটা প্যাকেজিং করা বাদ এটা হচ্ছে সাত রিয়াল পঁচানব্বই হালালা। সো আমরা এটাই নিব। সো ওকে, আমরা এখান থেকে দেখি আট নয়টা নিই। সো এটা যদি বাংলাদেশ হইতো তাহলে অবশ্যই এই কয়টা লেবুর দাম কয় টাকা আসতো সবাই একটু কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। সো অ্যাট লাস্ট আমাদের ফাইনালি কেনাকাটা শেষ। সো আসলে কাউন্টারে ভিডিও করা নিষেধ, যার জন্য আসলে আর ভিডিও করতে পারি না। আমাদের কেনাকাটা শেষ, আমরা বেরোই পড়ছি। সো এখন আমরা আবার আমাদের গন্তব্যে পৌঁছে যাব। এ হচ্ছে আমাদের সেই সৌদি আরবের ঘোড়া, স্পেশাল ঘোড়া, যার সিসি হচ্ছে ষাট। ও মাই গড। ইন্টারেস্টিং আরেকটা ইনফরমেশন দেওয়া আসলে ভুলে গেছি, এটা আসলে পাঁচ রিয়ালের তেল ভরলে মোটামুটি আপনার অর্ধেক বেলা চালানো যাবে, অর্ধেক দিন শেষ হয়ে যায়। এটার হচ্ছে আরেকটা ফ্যাসিলিটি, গুড ফ্যাসিলিটি। সো যারা আসলে সৌদি আরবে এগুলো চালাইছেন তারা আসলে অবশ্য জানেন যে এটা আসলে।
কোনো সমস্যা নাই। এটা হচ্ছে গিয়ার ছাড়া ঘোড়া। ওকে, আমরা আগাই, একদম নর্মাল ভাববেন না গাড়িটা কিন্তু দেখেন অলরেডি ষাট সিসি। হ্যাঁ, ষাট সিসি। এখানে আবার আপনার একশো ই ছিল, কি বলে এটারে, সেলফ ছিল। সেলফ এখন আসলে কাজ করে না, এটা ঠিক আছে, এটা কাজ করে। আহ!